আমাকে আলোচনা করতে দেয় নাই ওখানে তো আমি পুলিশের আইজিপি আর ডিআইজি দিয়ে ফোন দিলাম আপনাদের লাকসামের এই যে থানার ওসি কে তো ওসি বলে স্যার আমাদের হাতেও নাই এটা একেবারে উপর থেকে নিষেধ তো ঘটনা কি লক্ষ্মীপুরে ঘটে এরা দেশে অন্যায় জুলুম অত্যাচার বন্ধ করতে পারো না এরা তাপসির মাহফিল বন্ধ করে দেয় চাঁদাবাজি বন্ধ করতে পারে না টেন্ডারবাজি বন্ধ করতে পারে না সুয়ার আড্ডা বন্ধ করতে পারে না কোরআনের মাহফিল বন্ধ করতে চা এগুলো কপাল পোড়া এগুলো কি আলহামদুলিল্লাহ আপনাদের লক্ষ্মীপুরে এরকম কপাল পোড়া টরা নাই আল্লাহ লক্ষ্মীপুরবাসীকে তুমি কবুল করো তো বাংলাদেশে যারা এই কোরআনের বিরোধিতা করে তাদের খেয়াল করা উচিত দে শুড আন্ডারস্ট্যান্ড দ্য পালস অফ দ্য সিটিজেন জনগণের পালস বোঝা উচিত যে জনগণ কি চায় জনগণ কোনটাকে পছন্দ করে জনগণ কোন দিকে ঝুঁকছে এটা খেয়াল রাখার দরকার আছে না নেই আজকের এই লক্ষ্মীপুরের বিশাল মহাসমাবেশ প্রমাণ করে কোরআনের এই ভিক্ট্রিকে এই বিজয়কে কেউ থামাতে পারবে আমরা কোরআনের সাথে থাকতে চাই আমরা কোরআনকে বন্ধু বানাতে চাই আমরা দুনিয়াতে যদি কোরআনকে বন্ধু বানাই আমাদের কবরেও কোরআনকে বন্ধু বানায় দিবে কে আল্লাজিমা আজকের মাহফিল কে কবুল করো ভাইয়েরা যুবক ভাইয়েরা কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাক্কা ধাক্কি করে এই গরমের মধ্যে কথা শুনছে আল্লাহ তাদেরকে তুমি সাহেদে হামজার সাথে হাসর নসিব করে দাও যে সমস্ত বোনেরা বিভিন্ন জায়গায় গাদা গাদি করে একসাথে বসে আজকের তাহসির মাহফিল শুনছে তাদেরকেও তুমি ইসলামের জন্য কবুল করো কাজ করে খেতে বলেছেন কাজে লজ্জা নেই লজ্জা অলসতায় কাজে লজ্জা আছে লজ্জা কিসে অলসতায় অকর্মণ্য তাই লেজিনেস খুব খারাপ কিন্তু অ্যাক্টিভ হাওয়া এনার্জেটিক হওয়া এটা নবীদের সুন্ন ঠিকিনা তো এ আয়াজের মাধ্যমে আল্লাহ চালাহ গোটা বিশ্বের মানুষদেরকে কাজের প্রতি উৎসাহিত করেছেন আল্লাহ বলেছেন ফাইদা কুদিয়াতিসলাহ টু ফাংকা শিরু ফেল অব ফদলিল্লাহ যখন সালাদ শেষ হয়ে যায় তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো প্রত্যেকে প্রত্যেকের ওয়ার্কপ্লেসে চলে যাও কাজ করো অব ফদলিল্লাহ আর আল্লাহর দেয়া ফদল তালাশ করো রিজিক তালাশ করো মসজিদের ভিতরে রিজিক আছে কথা কয় না মসজিদে গেলে কি টাকা পাওয়া যায় খাওয়া পাওয়া যায় না খাবার উৎপন্ন করতে হয় মসজিদের বাইরে এ জমিনে মসজিদে গেলে রহমত পাওয়া যায় মসজিদে গেলে কি পাওয়া যায় এজন্য মসজিদে ঢুকার সময় আমরা কোন পা দিয়ে ঢুকি আর কি পড়ি আল্লাহ মফতাহলি আবু আবা রাহমাচি আল্লাহ মফতাহলি আবু আবা রাহমাচি আমরা বলি হে আল্লাহ আপনি আপনার রহমতের দরজা আমাদের জন্য খুলে দেন সুমান আল্লাহ পড়েন এই দোয়া থেকে বোঝা গেল মসজিদে ঢুকলে কি পাওয়া যায় সবাই বলতে হবে কি পাওয়া যায় মসজিদে ঢুকলে রহমত পাওয়া যায় আর মসজিদ থেকে বের হলে রিজিক পাওয়া যায় ফদল পাওয়া যায় ফদল ফদলের আরেক অর্থ হচ্ছে রিজিক এই জন্য মসজিদ থেকে যখন বেরোই কোন দিয়ে বেরোই আর কি পড়ি আল্লাহ আলু কামেক এ আল্লাহ আপনার কাছে আমি আপনার ফদল চাই রিজিক চাই এই ফদলের কথাই আল্লাহ কোরআনে বললেন

সালাদ যখন শেষ মসজিদে বসে থাকার দরকার নাই জমিনের মধ্যে ছড়িয়ে আমার ফদল তালাশ তালাশ করো বেশি বেশি আমাকে স্মরণ করোলা তার মানে ইসলামের বিধান হচ্ছে যখন সালাতের সময় হবে আপনি মসজিদে যাবেন আবার সালাদ শেষ আপনি আপনার কাজে চলে যাবেন ওয়েন ইউ আর ডান উইথ ইউর সালা স্প্রেড আউট ওয়ার্ক প্লেস কাজ শেষ তো আপনার কর্মস্থলে চলে যান এটা হচ্ছে ইসলামের নিয়ম নামাজের আজান যখন হবে সবাই মসজিদে ঢুকবে সালাম ফিরিয়ে নামাজ শেষ সবাই মসজিদ থেকে বের হয়ে যাবে শিক্ষক চলে যাবে স্কুলে কৃষক চলে যাবে ফসলের খেতে ব্যবসায়ীরা চলে যাবে শপিং মলে মেম্বার অব দ্য পার্লামেন্ট চলে যাবে সংসদ ভবনে যে যার কাজের মধ্যে দেশে তাড়াতাড়ি ইনভলভ হয়ে যাবে সালাদ শেষ কাজে ঝাঁপিয়ে পড়ো আদেশ টাকার তাহলে ইসলামে এটি অ্যাটিটিউডটা বুঝতে পারছেন কাজের সময় কাজ নামাজের সময় আওয়াজ করে বলেন কাজের সময় নামাজের সময় সুন্দর হয়েছে না বিষয়টা ফাইদা ফতিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ যখন তোমাদের সালাত শেষ তখন জমিনে ছড়িয়ে পড়ো জমিনটাকে আল্লাহ আমাদের জন্য উর্বর বানিয়েছেন জমিনে বীজ রোপণ করে দিলে এখানে ফসলের ব্যবস্থা করে দেয় কে আল্লাহ ওয়াল্লাযী জা'আলানাকুমুল আরদা লাফম ফামশূ ফী মানাকি বিহা ওয়াতলূ মির্রিযকাই ওয়া ইলাইহিন নুশূর তিনি তো এমন সত্তা যিনি তোমাদের জন্য জমিনটারে ফ্ল্যাট বানিয়ে দিয়েছেন সমতল বানিয়ে দিয়েছেন এই জমিনের অলিতে গলিতে বনে বাদারে রাস্তায় সাগরে পাতালে পাহাড়ে বিভিন্ন জায়গায় তোমরা ঘুরে বেড়াও সেখানে যে আমি আল্লাহর রিজিক তালাশ করো সুবাহান আল্লাহ এই জমিনটাকে আল্লাহ সাহালাতুল মাসালে চলার জন্য সহজ বানিয়ে দিয়েছেন ফ্ল্যাট উঁচু নিচু নাই এই যে লক্ষ্মীপুরের আজকে এই যে প্যান্ডেলের এখানে উঁচু নিচু আছে আজকে এইখানে যদি উঁচু হতো ওইখানে নিচু হতো আমার ঠিক মতো দেখতে পারতেন বিমান থেকে এটা খুব সুন্দর দেখা যায় জমিনটা খুব ফ্ল্যাট দেখা যায় সমতল এই সমতল হওয়ার কারণে এখানে চাষাবাদের এই জমিনটা সমতল এবং উর্বর ভেরি ফার্টাইল ল্যান্ড আমাদের সালাদ শেষ আমরা কাজে চলে যাব আবার আজান হলে মসজিদে ঠুকে যাবো এটাই হচ্ছে ইসলামের নিয়ম সৈয়দ ফারুক যখন মসজিদে নবীর ইমাম তিনি দেশের কিছু লোকদের সাথে সাক্ষাৎ করলেন কোন দেশে নগরী হাদ্রামাউদ বা আলাবাক এই দেশের কিছু লোকের সাথে তিনি সাক্ষাৎ করলেন তারা গোল হয়ে বসে থাকে নামাজের পরে যায় না বসে বসে সোয়ান্লা পড়ে আলহামদুলিল্লাহ পরে জিকিন করে ওমরে ফারুক ভাবলেন দেখি পরের অক্তে কি হয় উনি আসরের নামাজে ইমামতি করতে আসলেন এসে দেখলেন ইয়ামানের লোকেরা মসজিদের বারান্দায় আশেপাশে বসে আছে সবাই যায় এরা যায় না সালাতে ইমামতি করতে আসলেন উমারে ফারুক নামাজ শেষ করে দেখলেন সবাই চলে যায় কিন্তু ইয়ামানের লোকগুলো যায় না এশার সালাত পর্যন্ত তিনি ওয়েট করলেন এশার নামাজ পড়ে চলে যাওয়ার সময় ওমরে ফারুক দেখলেন সবাই নামাজ পড়ে কাজে চলে যায় কিন্তু ইয়ামান দেশের লোকগুলো যায় না ফারুক বললেন মা মা ঘটনা কি কি হয়েছে তোমাদের সবাই নামাজ পড়ে চলে যায় কাজে যায় তোমরা যাও না কেন এখানে কি করো ইয়ামানিরা বলতে শুরু করলো নাহনু আল মোচাওয়া আলাল্লা আমরা এখানে আল্লাহর উপর তাওয়াক্তুল করে বসে আছি উমারে ফারুক অবাক হলেন আনুম আল মোচাওয়া ফিল্লা তোমরা আল্লাহর উপর তাওয়াকুল করে বসে আছো তো এই যে সারাটা দিন খাপটি বেড়ে এখানে বসে থাকলে তোমাদের খাবার আসে থেকে উপার্জন হয় কি করে ইনকাম আসে থেকে। রুজি রুটি হয় কোথেকে ইয়ামানি লোকগুলো বলল আমরা এখানে বসে বসে জিকির করি তেলাওয়াত করি বুজুর্গের মতো বসে থাকি আমাদের বুজুর্গ ইয়া জিকির দেখে আশেপাশের লোকেরা এসে আমাদেরকে খাবার দিয়ে যায় উমরে ফারুক বললেন সভ্যনাশ তাইলে তো তোমরা আল মোতাওয়া না ফিল্লা ন তোমরা হচ্ছে আল খেলু না على بعضكم بعضা একে অপরের উপর নির্ভরশীল যারা প্লেটে করে খাবার নিয়ে আসে তোমরা তাদের উপর তাওয়াক্কুল করছো কারণ তারা যদি প্লেট ভরে খাবার নিয়ে আসে তোমাদের পেটে কোনো দানা পানি পড়বে না তোমরা আল্লাহর ওলাব তোমাদের সাতদের সবটুকু করার পরে তারপরে তোমরা তাওয়াক্কুল করবে কি সুন্দর ইসলাম এক সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ আমি ওটে চড়ে এসেছি তো আপনি দা আমাদেরকে তাওয়াক্কুলের ওয়াজ করেছেন আমি ওঠের রশিটা গাছের মধ্যে না বেঁধে যদি শুয়ে থাকে আল্লাহর উপর তাওয়াক্কুল করে ওরটা থাকবে না বিশ্বনবী বললেন না তোমার ওট থাকবে না আগে রশি দিয়ে ওরটা বাঁধো ইয়া ওয়াকিল হাসাত তাওয়াক্কাল আলাল্লাহ আগে টাইট করে রশি দিয়ে গাছের সাথে ওটের রশিটা বাঁধো এরপর আল্লাহর উপর তাওয়াক্কুল করো এটার নাম তাওয়াক্কুল চিল্লায় বলেন ঠিক কি আপনার পার্টটা আপনার করতে হবে আপনার যে রোল এই রোলটা প্লে করতে হবে আপনার সর্বোচ্চ টুকু করার পরে আমরা তাওকল করি একজনের উপর চিল্লায় বলেন তিনি কে আমার ফারুক বললেন তোমরা মোতাবাক কিলু না আল্লাহ নাও তোমরা বের হয়ে যাও খবরদার এরপরে কোনো দিন তোমাদেরকে যেন এই মসজিদের মধ্যে খাপটি মেরে গোল হয়ে বসে থাকতে না দেখা যায় কারণ ফাইদা ফুদিয়াতি সালাত ফান্তাশিরু ফিল আরদ ইসলামের বিধান হচ্ছে যখন নামাজ শেষ মসজিদে বসে থাকা যাবে চিল্লায় বলেন বসে থাকা যাবে যাবে না সর্বোচ্চটুকু করে তারপরে আপনাকে বের হয়ে যেতে হবে প্রতিদিন সকাল বেলা পাখির বাসা থেকে দেখবেন পাখিগুলো খালি পেটে বের হয়ে যায় আপনাদের এই এলাকায় পাখির বাসা আছে কি পাখির বাসা আছে হ্যাঁ সব পাখি আছে তো সকালবেলা দেখবেন পাখির বাসা থেকে পাখিগুলো খালি পেটে বের হয়ে যায় বিকেল বেলায় পাখিগুলোর ওদর ফুর্তি করে পেট ভর্তি করে আবার পাখির নিড়ে ফিরিয়ে দেয় কে কারণ পাখিগুলো তা খুল করেছে কার উপর পাখিগুলো তাও খুল করে যদি পাখির নিড়েই বসে থাকতো ওদের পেটে খাবার আসতো কথা বলেন বিশ্বনবী এটাই বললেন তাকদু খেমা আসান ও তারু বেতান তোমরা যদি পাখির মতো তাওয়াকুল করো মানে আল্লাহর উপর তাওকুল করে জামিনে বের হয়ে যাও তোমাদেরও রিজিকের দায়িত্ব নিয়ে নিবে কে সকালবেলা প্রতিটা পাখি না খেয়ে বের হয়ে যায় একটা পাখির পেটের ভেতরে কোনো দানা পানি নাই কিন্তু আল্লাহর উপর তাওকুল করে পাখিগুলো যখন বের হয়ে যায় বিকেল বেলা পেট ভর্তি করে ওদর ভর্তি করে আবার পাখির নিরে পাখিগুলোরে ফিরিয়ে দেয় কে পাখিগুলো কি আমাদের মতো খাবার জমা করে রাখতে পারে আমরা তো সাত দিনের বাজার একবারে করে ফ্রিজে রাখি পাখিদের ফ্রিজ আছে না আছে আমাদের অতিরিক্ত টাকা হলে আমরা ব্যাংকে ব্যালেন্স করে রাখতে পারি অ্যাকাউন্ট করে রাখতে পারি পাখিরাও তো অ্যাকাউন্ট করে রাখে না না প্রতিদিন না খেয়ে বের হয় কালকে ওই পাখিটা কি খাবে কোন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা হবে আল্লাহ ছাড়া কেউ জানে এটার নাম তাকুল এটার নাম কি আমাদের সাধ্যের আমাদের ক্যাপাসিটি আমাদের ক্যাপাবিলিটির সবটুকু করে আমরা তাওকুল করি একজনের উপর চিল্লা বলেন চিনি কে এই জন্য ইসলাম আমাদেরকে শিখায় সালাদ যখন শেষ বের হয়ে যাও কাজে নেমে পড়ো কাজে কোনো লজ্জা নাই পরিশ্রমে কোনো লজ্জা আছে যিনি রিক্সা চালায় এতে তার কোনো লজ্জা আছে দিন কুলি ঠেলাগাড়ি চালায় ছোট্ট ব্যবসা করে এতে কোনো লজ্জা আছে লজ্জা নাই খেয়াল রাখবেন লজ্জা হচ্ছে অবসতায় লজ্জা কিসে বিষ্ণয় সাইসলাম বলেছেন মা একলা আহাদুন তো আমান আইয়া আকুল আমিনা আমাল ইয়া দিয়ে নিজ হাতে উপার্জিত খাবারের চেয়ে অর্থের চেয়ে শ্রেষ্ঠ খাবার পৃথিবীর কোন মানুষ দিন বক্ষণ করে নাই চিল্লায়কণ শুভাহানাল না শ্রেষ্ঠতম খাবার নিজ হাতে উপার্জিত খাবার ধাম জড়িয়ে যে অর্থ উপার্জন করা হয় যে ইনকাম করা হয় এটা হালাল আর হালাল খেয়ে দোয়া করলে কবুল করে কে এজন্য খেটে খাওয়া মানুষ শ্রমজীবী মানুষ আর মেহনতি মানুষদেরকে বিশ্বনবী খুব ভালোবাসতেন তারা বিশ্বনবীর বন্ধু আর বিশ্বনবী ছিল তাদের বন্ধু বলেন এত ভালোবাসতেন বিশ্বনবী খেটে খাওয়ার মেহনতি মানুষদেরকে সব সময় বিষ্ণু ইসলাম তাদের জন্য দোয়া করতেন এই জন্য যারা খেটে খায় তারা কপালওয়ালা তারা মুস্তাজুদ্দা আওয়া তারা কি মুস্তজা আবুদ্দা মানে এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি হয় কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় না এজন্য আমাদেরকে নতুন নতুন আইডিয়া জেনারেট করতে হবে চাকরির পিছনে বসে থাকলে চলবে না আর আজান যদি হয়ে যায় মসজিদে আর নামাজ শেষ হলে আমরা আমাদের কাজের দিকে চলে যাব চিল্লায় বলেন ঠিক কিনা যেটাই করবো আমরা ভালোভাবে করব আল্লাহ বলেছেন আমালা লক্ষ্মীপুরের বাইরে আওয়াজ করে উত্তর দেন আওয়াজ করে উত্তর দিতে হবে জান্নাতে যেতে হলে একসাথে কত নাম্বার পেতে হবে হ্যাঁ হয় নাম তোমার জান্নাতে যেতে হলে একসাথে আমার দরকার একান্ন একশে কত লাগবে আম্মা সেদিন মিজানের পাল্লা যার ভারী হয়ে যাবে সে আনন্দ উৎসবে থাকবে তো মিজানের পাল্লা পারি হওয়ার জন্য একসাথে আমার কত পাওয়া লাগবে কত পাওয়া লাগবে একান্ন পেলেই হয়ে যাবে আল্লাহ লিয়াব্লু করবে করবে ভালোভাবে আল্লাহ এটা পরীক্ষা বলছেন যেটাই করতে চান যে আমরা ভালোভাবে কে কতটুকু আমল করেছি যারা আরবি বোঝেন আলেম আলম আপনারা জানেন এখানে আল্লাহ বলেননি লিআ আকসার ও আমলা আল্লাহ এটা দেখতে চান যে তোমাদের মধ্যে থেকে কে বেশি আমল করে এটা বলছে আল্লাহ বলে নাই আল্লাহ বলেছে লিয়া বিলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা যে ভালো করে করে এজন্য আমরা যাই করি না কেন কি করে করব আওয়াজ করে বলতে হবে কেমন করে করব যে কোন কাজ করো না ভাই যে কোন কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোন কাজ করো না ভাই যে কোন কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা পড়েন হোক না সেটা লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর চিৎকার করে বলেন ঠিক কিনা আমরা যেটাই করি না কেন এটা ভালো করে করার দরকার আছে না নাই এজন্য কাজে আর শ্রমিক হলো লজ্জা নাই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে অলসতায় অলস হয় কারা

ওই নামাজের ভেতরে তাদের কোনো খুশু পদু নাই ওই নামাজের ভেতরে আছে শুধু অলসতা ওই নামাজে কি আছে কিন্তু আমরা আমরা যখন নামাজে যাই আমাদের আছে নামাজ পড়লে আমাদের সজীব করে দেয় কে আমরা উজু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে আমরা মসজিদে ঢুকলে হৃদয়টাকে প্রাণবন্ত করে দেয় কে মবিন তো নামাজে গেলে চাঙ্গা হয় মবিন উজু করলে চাঙ্গা হয় বিশরের সাই استانবললেন ইয়াকিদু শাইতানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম ফি দানান কালগুরেশন বলকিপুরের বাইরেরা চমৎকার একটা হাদিস আমরা যখন ঘুমোতে যাই শয়তান আমাদের প্রত্যেকের মাথার পিছনে তিনটা অলসতার গিট मारे কয়টা আওয়াজ করে বলেন তিনটা অলসতার গিট मारे ইয়াকিদু শাইতানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম ثلاثه হুকব তিনটা গিট मारे যখন আমরা ঘুমোতে যাই অলসতার তিনটা গীত মেরে আমাদের কানের সামনে এসে ফিস ফিস করে মন্ত্র পড়তে থাকে আলাই সালাইলুম তালাইলুম বিশাল লম্বা রাত ঘুমাও অনেক সময় আছে ঘুমাও রাত পাঁচটা বেজে যাচ্ছে তাহার সময় শেষ হয়ে যাচ্ছে তখনও শয়তান বলে রাত অনেক লম্বা ঘুমাও ফজরের সময় পার হয়ে যাচ্ছে সূর্য উঠে যাচ্ছে শয়তান বলে আলাই সালাইলুম তবিল ফারুফুত এখনো অনেক সময় আছে লম্বা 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 চৌড়া রাত পড়ে আছে তুমি ঘুমাও বললেন ইন আমার উম্মতের কেউ যখন থেকে জেগে ঘুম থেকে ওঠার দোয়া পড়া শুরু করে দেয় অলসতার প্রথম গিটটা সাথে সাথে খুলে দেয় কে আপনি গম থেকে উঠেই যখন গম থেকে ওঠার দোয়া পড়বেন আপনার অলসতার প্রথম গিট খুলে দেয় কে ঘুম থেকে ওঠার দোয়াটা কি আলহামদুলিল্লাহ হিল্লাদি আহিয়া বাদামা আবা চা না ও ইলাইভির রসু প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ আমাদেরকে লম্বা একটা গম শেষে মৃত্যু শেষে আমাদেরকে গম থেকে উঠালেন এই দুয়াটা পড়ার সাথে সাথে শয়তান যে তিনটা গিট মারছে ওই তিনটার একটা খুলে দেয় কে ফাইন তহদ্দা ইন হাল্লা তো দা গম থেকে জেগে গমের দোয়া পরার পরে যখন কেউ অজু করে ফেলে অলসতার তার দ্বিতীয় গীতটাও খুলে দেয় কে আজু করার পরে ফাইন সল্লাতিন হাল্লাত উকদা নামাজের মুসল্লাই দাঁড়িয়ে যখন নামাজ শুরু করে দেয় অলসতার তিন নাম্বার গিটটাও খুলে দেয়কে 3টা গিট যখন খুলে দেয় বিশুয় সাইয়্যেদ খান বলেন ফাসবাহা কাল কলব নাশীত তখন মুমিন বান্দা সজাগ হয়ে ওঠে প্রাণবন্ত হয়ে ওঠে উচ্ছসিত হয়ে ওঠে ওয়ইল্লাক আবি সানফ সে আর যদি ঘুমিয়ে থাকে তিনটা গিট তার মাথার পেছনে শয়তানের অলসতার লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে আর সে হয় অলসতার রাজা ঠিক কিনা